বাজানে রে, সাহাবী ডাক দিয়া কো আল্লাহ, আমারও মরণটা যেন নবীজির কদম মুবারকে হয়। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এবার হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু সামনের দিক নজর করছে, সামনের দিক তাকাইছে, সামনের দিক তাকায়া দেখে রে আমার নূরের নবীরে দেখা যায়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সামনের দিক নজর কইরা দেখে আমার মায়ার নবীকে দেখা যায়, কিন্তু বুকের মধ্যে লাগছে তীর। সাহাবী উঠতে চায় উঠতে পারে না, বসতে চায় বসতে পারে না, হাঁটতে চায় হাঁটতে পারে না, রক্ত লালের লাল হয়ে আছে। আমার বাবারা বন্ধুরা রে, হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে কেমনে যাবে গো? মনে বড় আশা, মরণটা যেন আমার নবীর কদম মোবারকে হয়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা বলেন আল্লাহু আকবার। বাজান, এবার সাহাবী হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাজান যুদ্ধের ময়দানে, মানে উহুদের যুদ্ধের মাঠে তিনি গৈরানি শুরু করছেন। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার বাবারা বন্ধুরা রে, হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ময়দানে বাজান গৈরানি শুরু করলেন, মানে শেষরানি শুরু করলেন। কে যে কেমনে বুঝবেন বাজান, গৈরানি বুঝেন তো, গৈরাইতে গৈরাইতে গৈরাইতে, কারণ উঠতে পারে না, বসতে পারে না, হাঁটতে পারে না। নবীর মহাব্বতের সাহাবী এই বুকের মধ্যে তীর লইয়া তীরের আঘাত খাইয়া গো ওই ময়দানের মধ্যে তিনি গৈরাইতে লাগলেন। গৈরাইতে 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 আমার বাবারা বন্ধুরা আমার নূরের নবীর কদম মুবারকে হাজির হয়ে গেছে। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা বলেন আল্লাহু আকবার। আমার নবীজির কদম মুবারকে যাওয়ার সাথে সাথে হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমার বাবারা বন্ধুরা, আমার নবীজির কদম মুবারকের মধ্যেই হযরত আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আমার নবীজির কদম মোবারকের মধ্যে গিয়া হাজির হইলেন। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। ওই জায়গার মধ্যে গিয়ে আকাশের দিক নজর কইরা কয়, কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, কাবার মালিকের কসম, আমি আমার উদ্দেশ্যে পৌঁছে গেছি।
জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। এই সাহাবীটার উদ্দেশ্য ছিল কি? ওনার উদ্দেশ্যটা ছিল আমি মরে যাব, সুন্দর পৃথিবী ছেড়ে চলে যাব, আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমার মরণটা যেন নবীজির কদম মোবারকে হয়। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। আরে ভিতরে লাগিয়া আছে আমার নবীর প্রেমের আগুন রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে। খারাপ লাগতেছে নাকি বাজান? আমরা তো নবীর পাগল, কাইতলা গ্রামের মানুষগুলি নবীর পাগল, নবীর আশেক। এই কাইতলা গ্রামে নবীর পাগলের অভাব নাই। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? নবীর শান ভাল লাগে নবীর পাগলের কাছে। জোরে জোরে কন্যা কথা ঠিক কিনা? ভালোবাসি বাসেতে থাকবো, কন্যা ভালোবাসি বাসেতে থাকবো নবীজি তোমারে। আমরা ভালোবাসতে চাই কি চাই না? কথা কয় না, চাই কি চাই না? ভালোবাসি বাসেতে থাকবো, কোনা ভালোবাসি বাসেতে থাকবো নবীজি তোমারে। একটুখানি ভালোবাসা, একটু খানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে। একটুখানি ভালোবাসা, একটুখানি ভালোবাসা দিও তুমি আমারে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না রে, জ্বালা জোড়াই না, জ্বালা জোড়াই না।
রে। বাজানো, নবীর সাহাবী হযরত আম্মার বিন আম্মার বিন জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন নবীর কদম মোবারকে জিয়া হাজির হইল, যখন বললেন যে কাবার মালিকের কসম, আমি আমার উদ্দেশ্য পৌঁছে গেছি, আমার আশা আল্লাহ পূরণ করছে। জোরে কইতেন না সুবহানাল্লাহ। তো নবীজির কদম মুবারকই তিনি শাহাদাত বরণ করেছেন। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। তো বাজান, কেমনে যেন মুরব্বীরা কয় না, নিয়তের নাম ওই বরকত। তো আপনার মনের মধ্যে যদি একটা নিয়ত থাকে, আল্লাহ মাবুদ রে, যেই নবীরা দেখলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়, ওই নবীরা না দেখাইয়া মরণ দিও না। এ কাইতলা গ্রামের মানুষ, আমার আল্লাহ নবী দেখাইতে পারে কি পারে না? আরো জোরে জোরে কন্যা, পারে কি পারে না? অনুরোধ করে কইয়া যায়, ফজরের নামাজ পড়বেন, জোহরের নামাজ পড়বেন, আসরের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, মাগরিবের নামাজ পড়বেন, বাজান রে ইশারের নামাজ পড়বেন, জোহর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বেন, ঈশা পড়বেন, আল্লাহর জিকির করবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন। কি নামাজের কথা কোয়াতে মনটার মধ্যে কষ্ট হইতাছে নাকি? বাজান, পাঁচ ওয়াক্ত নামাজ আমরার দরকার আছে কি নাই? এবার ফজর পড়বেন, জোহর পড়বেন, আসর পড়বেন, মাগরিব পড়বেন, ইশারের নামাজ পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়বেন, নফল বন্দিগি বেশি বেশি কইরা করবেন, আল্লাহ তাআলার দরবারে কানবেন, মা বাপের খেদমত করবেন, আব্বা আম্মার সাথে ভালো ভালো ব্যবহার করবেন। বাজান রে, এমন হইতে পারে রে, ঘুমের ঘরে স্বপ্নের যুগে বাংলা ঘরের ভিতরে মক্কা মদিনা জিয়ারত নসিব হইয়া যাইতে পারে। নারে তাকবীর, নারে রিসালাত, সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ। সবাই জবানটা খুলে কইতেন আল্লাহু আকবার। বাজান, আমার আল্লাহ নবী দেখাইতে পারে কি পারে না? এবার আসুন বাজান, পাঁচ ওয়াক্ত নামাজের দরকার আসেনি? এবার ফজরও পড়লেন, জোহরও পড়লেন, আসরও পড়লেন, মাগরিবও পড়লেন, ইশারের নামাজ পড়লেন, তাহাজ্জুদের নামাজ পড়লেন, নফল বন্দেগী করলেন, নবীর মহব্বতে বেশি বেশি কইরা দুরূদ শরীফ পড়লেন। বাজান রে, প্রত্যেক বছর বছর মক্কা শরীফে গেলেন, মক্কা শরীফ গিয়ে আপনি হজ করলেন, নবীর রওজা মুবারক মদিনা শরীফ গিয়া জিয়ারত করলেন। কাইতলা গ্রামের মানুষগুলির কাছ থেকে আমি জানতে চাই, আপনার প্রতি যদি আপনার মা অসন্তুষ্ট থাকে, আপনার প্রতি যদি আপনার বাবা অসন্তুষ্ট থাকে, বাজান আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার আমলে বাজান কোনো লাভ হইব নি? জোরে জোরে কোন না, কোনো লাভ হবে?
আহ আব্বা রাগ কইরেন না, আমার বাবার বয়সে অনেক মানুষ আছেন গো, অনেক দাড়ি পাকা মানুষ আজকের এই মাহফিলে বসা আছেন। আপনি একটু চিন্তা কইরা দেখেন গো, আপনার বয়সে অনেক মানুষ আজ অনেকে দুনিয়াতে নাই, এমন একটা জায়গার মধ্যে শুইয়া রয়েছে গো, যেই জায়গাটার নাম হলো কবর। আরো জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? ওই জায়গাটার নাম কি? কবর। জায়গাটার নাম কি? বাড়ি সাজাইলাম, বিল্ডিং সাজাইলাম, ঘর সাজাইলাম, গাড়ি করলাম, টাকা করলাম, পয়সা করলাম রে, বাড়ির জায়গায় বাড়ি থাকবো, গাড়ির জায়গায় গাড়ি থাকবো রে। আপনিও থাকবেন না, আমি মাহতাবুদ্দিন ইব্রাহিমও থাকবো না। চলে যেতে হবে, চলে যেতে হবে ওই বাড়িতে, যেই বাড়িটার নাম হলো কবর। ওই কবরে যদি শান্তিতে থাকতে চান, ঈমান আমল নিয়ে কবরে যেতে হবে। ওই কবরে যদি শান্তিতে থাকতে চান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ওই কবরে যদি আপনি শান্তিতে থাকতে চান, মা বাবার খেদমত দরকার আছে কি না? বাজান রাগ কইরেন না, সমাজে কিছু কিছু মানুষ আদি কাপড়ের পাঞ্জাবি পরে। আদি কাপড় বুঝেননি? রেশনের চামড়ার মতো পাতলা পাঞ্জাবিটা, নিচের এক সাইজ গেঞ্জিটা দেখা যায়, দেখতে দেখা যায় ভদ্র, দেখতে দেখা যায় ভদ্র, দেখতে দেখা যায় ভদ্র মানুষের মতো, কিন্তু মা বাপরে খাওয়ন দে না। এমন কিছু নিষ্ঠুর সন্তান সমাজে আছে কি নাই? আরো জোরে জোরে কন্যা, আছে কি নাই? এই কাইতুলা গ্রামের মানুষ মার খেদমত করলে, মা যদি দোয়া করে, দোয়ার বরকতে সন্তান আল্লাহর ওলি হইয়া যায়। জোরে জোরে বলো বাজান, কথা ঠিক কিনা? এই মেম্বার বলো, চেয়ারম্যান বলো, হাফেজ বলো, কারি বলো, পীর বলো, মুফতি বলো, মুহাদ্দিস বলো, বাজান রে মাস্টার বলো, যে যতটুকু সম্মানী হয়েছে, যে যত বড় সম্মানী হয়েছে, আমি পাগলা মাহতাবুদ্দিন ইব্রাহিম কইয়া যায়, তাদের উপরে আমি পাগলার মন বলতেছে মা এবং বাবার দুয়া আছে রে। জোরে জোরে কন্যা, কথা ঠিক কিনা? মা বাবার দোয়া করলে আমার বাবারা বন্ধুরা দোয়ার বরকতে সন্তানরা আল্লাহর ওলি হয়ে যায়, দোয়ার বরকতে সন্তানের হায়াত বাড়ে, দোয়ার বরকতে সন্তানের সম্মান বাড়ে। বাজান আপনাদের বিশ্বাস হয় কি হয় না? আম্মা নায়িকার একটু হাত তুলেন দেখি, নায়িকার নাই? আহারি আহ নাই রে, মার মতো রদি কেহ নাই রে, কোনা নাই রে, মার মতো রদি কেহ নাই রে। আরে মার মতো রদি কেহ, আরে মার মতো রদি কেহ এই সংসারে বান্ধব নাই, আমার কেহ নাই রে, নাই রে, মার মতো রদি কেহ নাই রে। বাজান রে, আমরা মা বাবার খেদমত চাই কি চাই না? আরো জোরে জোরে কন্যা, চাই কি চাই না? ও বাজানে রে, এমন এতিম আজকের এই মাহফিলে বসা আছে, এমনও দিন গেছে অভাবের লাগিয়া মারে ডাক্তার থেকে ওষুধ না খাওয়াইতে পারে নাই, এমন দিন গেছে অভাবের জন্য মারে ওষুধ না খাওয়াইতে পারে নাই, অভাবের জন্য মারে এক কেজি আপেল না খাওয়াইতে পারে নাই, অভাবের জন্য মারে এক কেজি আঙ্গুর ফল কিনা খাওয়াইতে পারে নাই, অভাবের জন্য মারে নতুন কাপড় কিনা দিতে পারে নাই। আজকে দেখা গেল টাকা হইল, পয়সা হইল, বাড়ি হইল, গাড়ি হইল, বিল্ডিং হইল রে, ওই জনম দুঃখিনী মা দুনিয়াতে নাই। জোরে জোরে বলো কথা ঠিক কিনা? এমন মায়ের জন্য আপনি কি করবেন? মায়ের জন্য করণীয় কি? আপনি কানবেন আর কইবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কন্যা কন্যা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কাইতলা গ্রামের মানুষ, বৃষ্টির পানি দিয়া কবুর আযাব ঠান্ডা হয় না, বন্যার পানি দিয়া কবুর আযাব ঠান্ডা হয় না, কুয়াশার পানি দিয়া কবুরে আযাব ঠান্ডা হয় না রে, আরে বর্ষার পানি দিয়া কবুরে আযাব ঠান্ডা হয় না রে। কোন নেক সন্তান যদি মার জন্য কাঁদে, সুবহানাল্লাহ বলেন, কোন নেক সন্তান যদি আব্বার জন্য কাঁদে, চোখের পানির উসিলায় আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মা বাবার কবরের আযাব মাফ কইরা দেয়। সবাই জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ, জবানটা খুইলা বলি আল্লাহু আকবার। আব্বা আমার কবরে আযাব দিও না, কোন না কোন না, আব্বা আমার কবরে আযাব দিও না, দাদা দাদি কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না। কার বাবা রে কার গো রো আল্লাহ কার বা কি কি বাজান খারাপ লাগতেছে নাকি? আরে ঘুমাইবেন তো, এমন ঘুম ঘুমাইবেন, ছেলেটা মাইয়াটা ফাঁসে বইয়া রে আব্বা আব্বা কইয়া কানবো, জবাব দেওয়ার ক্ষমতা থাকবে না। জোরে বলো কথা ঠিক কিনা? কার বাবা রে কার বা গো রো আল্লাহ কার বা কি, সাড়ে তিন হাত মাটির নে সে ঘর বাড়ি, সাড়ে তিন হাত মাটির নে সে ঘর বাড়ি। কত মানুষ আইল গেল রইল না, কও না কত মা হ্যাঁ আইল গেল রইল না, কবর দেশে হইল তাদের ঠিকানা, কবর দেশে হইল তাদের ঠিকানা। কত মানুষ আইল গেল রইল না, কবর দেশে হইল তাদের ঠিকানা। বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাজান রে, আব্বা আম্মার জন্য দোয়া করার দরকার আছে কি নাই? আব্বা নাইকার একটু হাত তোলেন দেখি, আব্বা নাইকার। আহারে হাত নামান। প্রশ্ন করতে পারেন, হুজুর আমাদেরকে আপনি কেন হাতগুলি তুলাইলেন?
যারা হাতগুলি তুলছে তারা ওই এতিম, যারা হাতগুলি তুলছে তারা ওই এতিম, যারা হাতগুলি তুলছে রে তারা ওই এতিম। তোমার কি মনে নাই তোমার মা নিজে না খাইয়া তোমারে খাওয়াইছে? তোমার কি মনে নাই তোমার আব্বা ঈদের দিন সকালবেলা পুরান পাঞ্জাবি ফিন্দা তোমারে নতুন পাঞ্জাবি পরাইছে? তোমার কি মনে নাই তোমার আব্বা বহু কষ্ট করে পরিশ্রম করে টাকা পয়সা কামাইয়া তোমার পড়াশোনার খরচ চালাইছে? জোরে জোরে বলো কথা ঠিক কিনা? হাইরে মার পাগলেরা, বাবার পাগলেরা রে, আমি অনুরোধ করে বলে যাই, নামাজ পড়বেন, আব্বা আম্মা যারা আছে দুনিয়াতে, মা বাবারে দমুক দিও না। আমার আল্লাহ পবিত্র কোরআন শরীফে বলেন, আমার সাথে সাথে সবাই পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু মায়া করে পড়ুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। সবাই জবান খুলে বলুন আল্লাহু আকবার। বাজান, ঘোষণা কার? কথা কয় না, ঘোষণা কার? সিদ্ধান্ত কার? আমার আল্লাহ এই আয়াতে বলতেছেন, হে দুনিয়ার মানুষ, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে, তোমার প্রতিপালক নির্দেশ দিয়েছেন যে আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করিও না এবং তোমরা তোমাদের মাতা পিতার সাথে সৎ ব্যবহার করিও। জবানটা খুইলা কইতেন না সুবহানাল্লাহ। সবাই জবানটা খুইলা কইতেন না আল্লাহু আকবার। আচ্ছা, আব্বা আম্মার সাথে ভালো ব্যবহার করার কথা হুকুম করছে কে? ঘোষণা দিছে কে? আপনারা হযরত সুলাইমান আলাইহিস সালামের নাম শুনছেননি? সংক্ষেপে বলছি বাজান, হযরত সুলাইমান আলাইহিস সালামের উপর ওহী নাজিল হয়েছে।